নূরে mohammadi যখন স্বরূপে আগমন করলেন, তখন তিনি তার শাহাদত অঙ্গুলি মুবারক দিয়ে আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিলেন। সেই নূরে mohammadi অধিকারী ছিলেন আমাদের মহান মুর্শিদ sufi samrat shah dewanbagi বাবাজান। এই যে পাবনা ঈশ্বরদী চাটমোহর আদম আলী ভাইকে বাসের চাকার নিচের থেকে উদ্ধার করে হাজার হাজার লক্ষ লক্ষ কারামত এই নূরে mohammadi ধারক ও বাহক মহান মুর্শিদ কেবলাজানের মাধ্যমে সংগঠিত হয়েছে। বর্তমান সেই নূরে mohammadi ধারক ও বাহক মোহাম্মদ islam এর নেতৃত্ব প্রদানকারী মহামানব imam প্রফেসর ডক্টর qudrat e khoda মাদ্দাজুল আলী হুজুর কেবলা যান। চতুর্দিকে শত শত কারামত দেশ বিদেশে শুরু হয়ে গেছে। গত বিশ্ব আশেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলনে আশেক রাসূল ইয়ার হোসেন ভাই তিনি মারাই গিয়েছিলেন। আমরা দেখলাম অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে, শুনছিলাম যে মারা গেছে। উনি বলেন, আমি সম্মেলনে 5 দিন আগে থেকে অসুস্থ, দয়ালের কদম মোবারকে আমি আজিজি করলাম, সুস্থ হলাম, সম্মেলনে আসলাম, কিন্তু পরের দিন হঠাৎ করে আমাকে আবার সেই রোগে আক্রান্ত করলো। আমি মেডিকেল টিমের ওখানে গেলাম, কিন্তু তারা দেখলো যে এখানে আর চিকিৎসা হবে না, ময়মনসিংহ পাঠাইতে হবে। এর মধ্যে তিনি দেখেন যে তিনি মারা গেছেন, তার শরীরের সমস্ত জ্বালা যন্ত্রণা মুহূর্তের মধ্যে চলে গেল, ওনার শরীরটা ঠান্ডা হয়ে গেল, ওনার দেহটা পড়ে আছে, উনি চলে যাচ্ছেন। এমন সময় দেখে দয়াল মেজর সাহেব দয়াল কুরসি মুবারকে তার সামনে হাজির হয়ে গেছে। উনি বলতেছেন, দয়াল আপনার সম্মেলনে এসে আমি বিদায় নিলাম, আমি পরম শান্তি পাচ্ছি। এমন সময় ওনার বাচ্চা মেয়েটা পাশে এসে দাঁড়ালো, দয়াল আমার মেয়েটা তো এতিম হয়ে গেল। তিনি হাসতেছিলেন। এরপরে আবারও তিনি বললেন, আমার মেয়েটা এতিম হয়ে গেল। তিনি একটা হাসি দিয়ে চলে গেলেন। উনি আবার জীবন ফিরে পাইলেন। ওনার সেই জ্বালা যন্ত্রণা আবার শুরু হয়ে গেল। ময়মনসিংহে পাঠানো হলো, সেখান থেকে আট হাসপাতালে ঢাকা উত্তরা উনি সুস্থ হলেন চিকিৎসার পরে। এভাবে শত শত কারামত এই দয়ালের মাধ্যমে ঘটছে। প্রশ্ন হলো একটা ছোট্ট, সেটা বলেই আমি শেষ করছি। ওনাকে মুর্শিদ বলা যাবে না, কারণ উনি নিজেই এই কথাটা বলে ফাঁসে গেছেন যে মুর্শিদ আমার বাবা dewanbagi পরে আর কেউ মুর্শিদ হবে না। আচ্ছা বলেন, আল্লাহ রাসূল বলেছেন আমার কোন কথা যদি কোরআনের বিরুদ্ধে হয় তাহলে আমার কথা মানবে না, কোরআনকে ফলো করতে হবে। কি বলেন? সূরা কাহফের 17 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমি যাকে গুমরা করেছি তার জন্য কোনো মুর্শিদ থাকবে না। মহান রব্বুল আলামিন কি কোরআনের আয়াত রহিত করেছেন dewanbagir পরে আর কোনো মুর্শিদ হবে না?
আমাদের মহান মুর্শিদ চন্দ্রপাড়া দরবারে ওনার মুর্শিদের সময় একটা বিশাল মাহফিলে উনি যাবেন না, যাকেরা চন্দ্রপুরে কদম মোবারক জড়িয়ে ধরে কান্নাকাটি করতেছে, বাবা দুলাভাই যদি না যায় আমাদের সর্বনাশ। আমাদের imam shah চন্দ্রপুরী রহমতুল্লাহ বাবাজানকে ডাকে জিজ্ঞেস করলেন, মাহবুব মিয়া কেন আপনি মাহফিলে যাবেন না? বলে ওনারা পোস্টারে আমার নামের সাথে পীরে কামেল লিখেছে। চন্দ্রপুরী বললেন, তাতে কি হয়েছে, পীরে মুকাম্মেল লিখলেও কোনো সমস্যা নেই, আপনি যান। এই মহামানব আজকে মুর্শিদ বলা যাবে না, মুর্শিদের চেয়ে তরিকার imam আরো বড়। কি বলেন, সত্য কথা কিনা? তো আমাদের মহান মুর্শিদ কেবলা যান মোহাম্মদ islam এর নেতৃত্ব প্রদান করার ক্ষমতা দান করেছেন, শুধু জাহিরিতে না রুহানিতে। এই যে কারামত শুরু হয়েছে, যারা এই মহামানবের বিরোধিতা করে, আমি চ্যালেঞ্জ করেছি, যদি তোমরা যাকে অনুসরণ করে দিতে তাদের কারামত থেকে এভাবে ফেসবুকে তোমরা লিখে প্রচার করে, একটা কারামত তারা প্রকাশ করতে পারে নাই। অযথাই মহামানবের বিরোধিতা করে কোনো লাভ নাই। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে এই মহামানবকে চিনার, বুঝার এবং ওনার সহবতে থেকে গোলামি করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।